সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত ইস্যু ভারত বাংলাদেশ সম্পর্কে উত্তেজনা। স্ফুলিঙ্গের মতো দুদেশের সাধারণ মানুষের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ছে তা। ওপার থেকে কখনো ঘেরাও করছে বাংলাদেশের পেট্রাপোল সীমান্ত, এপার থেকে আবার আসছে আগরতলা ঘেরাওয়ের ঘোষণা। সাম্প্রদায়িক ইস্যুসহ নানা কারণে মুখোমুখি অবস্থানে একসময়ের ফ্রেন্ডশিপ আইডল বাংলাদেশ ভারত। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই নয়াদিল্লি দাবি করে আসছে বাংলাদেশের মৌলবাদীরা সংখ্যাগরিষ্ঠ সনাতন ধর্মাবলম্বীদের ওপর অকথ্য নির্যাতন করছে। বিপরীতে বাংলাদেশ তাদের এ দাবি প্রত্যাখ্যান করে ভারতের সংবাদ মাধ্যমগুলোর মিথ্যে প্রোপাগান্ডার জোর সমালোচনা করছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাকযুদ্ধে লিপ্ত দুই পাড়ের মানুষ। বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে বিজেপি নেতারা। সব ধরনের খাবার পাঠিয়ে তারা নাকি বাংলাদেশিদের খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, বাংলাদেশের মানুষ বেইমান। উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় ভারতের অবদান ভুলে এখন পাকিস্তানের সঙ্গে হাত মেলাচ্ছে। পাকিস্তান তাদের অস্ত্র দিয়ে সহায়তা করতে পারবে, কিন্তু খাবার দিয়ে না। এতেই ক্ষান্ত নন গেরুয়া নেতারা। বাংলাদেশ সীমান্তে রণতরী রাখা আছে, যে কোনো সময় রাফায়েল যুদ্ধবিমান পাঠানোর হুঁশিয়ারি দেন পশ্চিমবঙ্গের এই বিজেপি নেতা। এ নিয়ে খবর প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এবিপি আনন্দ। শুভেন্দু অধিকারী বলেন, ভারত যদি একটি রাফায়েল যুদ্ধ বিমান পাঠানোর সিদ্ধান্ত নেয়, বাংলাদেশ এতেই কেঁপে উঠবে। ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই বাংলাদেশের। ভারত কি তারা যেন তা মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের কাছ থেকে ভালোভাবে জেনে নেয়। ভারতের সরকার দলের নেতাদের উস্কানিমূলক কথা এখানেই শেষ নয়। এমনকি পনেরো মিনিটের মধ্যে বাংলাদেশ শেষ করে দেওয়ারও হুঁশিয়ারি দেন তেলেঙ্গানার বিজেপি বিধায়ক টি রাজা। তার এই কথাকে কোট করে খবর প্রকাশ করে এবিপি আনন্দ। টি রাজা মাত্র পনেরো মিনিটের জন্য ভারত বাংলাদেশ সীমানা খুলে দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ জানান। গেরুয়া শিবিরের এই নেতা বাংলাদেশ ইস্যুতে অনেকটা নীরব থাকায় কেন্দ্রীয় সরকারের উপর ক্ষোভ ঝাড়েন। দুদেশের উত্তাল এ পরিস্থিতি দেখে বোঝার উপায় নেই, মাস কয়েক আগেও ছিল তাদের তুমুল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আর সময়ের সঙ্গে সঙ্গে সেই সম্পর্কে চিড় ধরতে শুরু করেছে বেশ বড়সড় আকারে। তবে জল বেশি দূর না গড়াতেই সংকট সমাধানে আগ্রহী ঢাকা ও নয়াদিল্লি। সোমবার বিকেলে এ নিয়ে ইতোমধ্যে বৈঠক করেছেন দুদেশের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ও মোহাম্মদ জসিম উদ্দিন। আলোচনা হয় চলমান নানা ইস্যু নিয়ে, যেখানে ভারতের পররাষ্ট্র সচিব আশ্বস্ত করেন বাণিজ্যিক সম্পর্ক অব্যাহত রাখার। যদিও বাংলাদেশের আপামর জনসাধারণ বাংলাদেশ ভারতের হিমশীতল এই সম্পর্ক আদৌ জোড়া লাগবে কিনা তা নিয়ে বেশ সন্দিহান, কেননা পরিস্থিতি যেদিকে যাচ্ছে তার লাগাম টানা বড়ই দুষ্কর।